ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির পীর সাহেব, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই। উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় শুরা সদস্য মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ। উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ এবং আমাদের ভোলা ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা আতাউর রহমান মমতাজি সহ সামনে আগত প্রিয় উপস্থিতি। আজকের এই বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা যেভাবে এখানে এসেছেন, আমরা প্রথমে ইসলামী আন্দোলন ভোলা জেলা পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশ একটি সংকটকাল সময় অতিক্রম করছে। বর্তমানে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট চলতেছে। আগামীতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচন পদ্ধতি এবং ব্যবস্থা কি হবে? নির্বাচন কি এফটিপি পদ্ধতিতে হবে নাকি পিআর পদ্ধতিতে হবে? এ নিয়ে সারা বাংলাদেশে এখন ডিবেট চলছে। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল মতামত দিয়েছে যে এফটিপি পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এবার এদেশে কোনো সুশাসন প্রতিষ্ঠা হয় নাই, এদেশের রাজনীতিতে মানুষের প্রতি কোনো ন্যায় করা হয় নাই, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন চুয়ান্ন বছরে এদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে অবস্থায় ছিল এখনো বাংলাদেশ সেই অবস্থায় আছে। এদেশের গরিব দুঃখী কৃষক শ্রমিক জনতা মানুষ আজ নির্যাতিত, নিষ্পেষিত তাদের এই বাইনারি রাজনীতির কারণে। বাংলাদেশের মানুষ এখন সিদ্ধান্ত নিয়েছে যে বাইনারি রাজনীতি, একটি দল, এ দল, বি দল, সি দল, এই ধরনের রাজনীতি এই দেশের মানুষ চায় না। মানুষ দেখেছে যে এদেশে যারাই এফটিপি পদ্ধতির নির্বাচনে এসেছেন তারাই এদেশের জনগণের প্রতি জুলুম নির্যাতন করেছেন। এই পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই দেশে স্বৈরাচার এস্টাবলিশড হয়। আপনারা দেখেছেন যে বিগত দিনের সরকার তারা কিভাবে জনগণের উপর জুলুম করেছে, আর এখন সামনে যেই যারা নির্বাচন চাচ্ছে তারাও এই পদ্ধতির নির্বাচন চায়। এই পদ্ধতির নির্বাচন হলে তারা কি করবে? পেশি শক্তির ব্যবহার করবে, কালো টাকার ব্যবহার করবে, ভোট ডাকাতি করবে, দিনের ভোট রাতে দিবে। এই ধরনের ভোট বাংলাদেশে আর হতে দেয়া হবে না। তাই আগামীতে আমাদের পীর সাহেব চরমোনাই, তিনি আজ নয় দু হাজার আট সালেই তিনি পিআরের দাবি তুলেছিলেন, সেই রেকর্ড এখনো নির্বাচন কমিশনে আছে, আপনারা দেখে নেবেন। তাই আগামীতে যাতে আর কোনো ভোট চুরি না হয়, এদেশের মানুষ তার অধিকার পায়, মানুষের সুশাসন চায়। আমরা এদেশের মানুষের সাথে কথা বলেছি, মানুষ এখন চায় পরিবর্তনের রাজনীতি, মানুষ চায় এদেশে সুশাসন আসুক, মানুষ চায় আমানতদারি রাজনীতি, মানুষ চায় তারা এমন নেতৃত্ব দেবে যার কাছে এদেশের মানুষ নিরাপদ থাকবে। রাজনীতি এদেশে কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে আমরা বাংলাদেশে যে আগামীতে ইনশাল্লাহ সকল ইসলামিক এবং দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব। আর একটি কথা, আর কিছু গর্ভে বিলীন হতে যাচ্ছে, এর মাধ্যমে ভোলার মানুষ দেউলিয়া হয়ে যাচ্ছে, সেই নদীর স্থায়ী বাদ দিতে হবে। এই ভোলা জেলার শিক্ষা ব্যবস্থা অনুন্নত, শিক্ষা ব্যবস্থা উন্নত করতে হবে। এখানে মাদক, মাদকের সয়লাব, এই মাদক মুক্ত ভোলা চাই। ভোলার বড় সমস্যা বেকারত্ব, বেকারত্ব দূর করতে হবে অবিলম্বে। আমরা ভোলায় শিল্প কারখানা চাই যাতে আমাদের এই জেলার কোনো বেকার না থাকে। আর অতি সম্প্রতি আপনারা খেয়াল করেন।